Good evening, hello everyone, welcome back to my channel Supriti's Lifestyle and Kabita. আশা করি সবাই খুব ভালো আছেন। অনেকদিন পরে ব্লগ নিয়ে চলে এলাম। আজ চব্বিশে আগস্ট, চলে এসেছি নাতির অন্নপ্রাশনে, ভাইপোর ছেলে। এটা হচ্ছে বেথুয়াডহরি সুপার মার্কেট লজ। এই লজে অনুষ্ঠান হবে। তো দেখতে পাচ্ছেন চারিদিকে একটা ঝলমল সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগছে দেখে। একটা মন ভালো করা পরিবেশ বলা যায়। তো আমার মনটা কয়েকদিন ধরে খুবই খারাপ, বুঝতে পারছেন। আমার হাজব্যান্ড উনি আর পৃথিবীতে নেই, সেটা সবাই জানেন। দশ মাস পেরিয়ে গেছে, মনটা খুবই খারাপ। আর রিসেন্ট দুদিন ধরে আমার মনটা আরও বেশি খারাপ, কেননা জীবন অনেক ঘটনা ঘটে যায়, অনেক কিছু হয়। তো সব কিছু মনে রাখতে চাই না, কিন্তু মনে পড়ে যায়। আর অনেকে অনেক সুযোগ খোঁজে, বলতে গেলে সবার উপরে স্বামী আর কি মেয়েদের জীবনে। তো সেটা যখন নেই, বুঝতে পারছেন যে তাহলে জীবনটা কেমন হতে পারে, সেটা আর বলার কিছু নেই। তো আমার এখন বর্তমান পরিস্থিতি এমন এমন জায়গায় আমি দাঁড়িয়েছি যে যে কিছু বলার নয় সেও অনেক কিছু বলে দেয়। মুখ বুজে অনেক কিছু সহ্য করতে হয়, সব কিছুর প্রতিবাদ করা যায় না, মেনে নিতে হয় অনেক কিছু, কিন্তু ভালো লাগে না। কিছু কিছু মানুষ জানে যে একজন অসহায় মহিলা, তবুও তার পাশে একটু দাঁড়ানো দরকার। আমার পার্সোনাল লাইফে আমি বলবো যে আমি বাবার বাড়িতে রয়েছি, কিন্তু বাবার বাড়িতে খুবই সম্মানের সঙ্গে রয়েছি, সবাই খুবই ভালোবাসেন, সেটা বলার কিছু নেই। সেদিক দিয়ে আমার কোনো দুঃখ নেই বাবার বাড়ি নিয়ে। কিন্তু কিছু কিছু জায়গা রয়েছে, কিছু কিছু মানুষ রয়েছে ভুল ধরার জন্য ব্যস্ত, খুব মানে কী করে অপমান করবে সেই চিন্তা তাদের মধ্যে থাকে, সেটা নিয়ে তারা ব্যস্ত। আর সবথেকে বড় কথা হচ্ছে নিজের পার্সোনালিটি থাকা দরকার সবসময়, যে আমি পরের উপর ডিপেন্ড করব। পরের উপর ডিপেন্ড বলতে পরের উপর ডিপেন্ড এখন করতেই হচ্ছে, যেহেতু আমার হাজব্যান্ড নেই, বাবার বাড়িতে রয়েছি, পরের উপর ডিপেন্ড করে আছি আছি কিন্তু সেটা সম্মানের সাথে রয়েছি। আর কারো পায়ের তলায় পড়ে লুটোপুটি খাওয়া এটা আমার কখনো পছন্দ নয়। নিজের ব্যক্তিত্ব হারিয়ে নিজেকে বিসর্জন দিতে চাই না। কিছু মানুষ হয়তো ভাবে যে পায়ের তলায় গড়াগড়ি করুক, তার তারা একটু হাসাহাসি করুক, অনেক কিছু ব্যাপার। কিন্তু বন্ধুরা, আমার যেহেতু একটা যোগ্যতা রয়েছে, নিজে কিছু করার ক্ষমতা রয়েছে, তো নিজে কিছু করে এগিয়ে যেতে চাই। আর আগামী দিনে ভালো কিছু করতে চাই, এটাই আশা। তো অনেক কথা বলতে বলতে চলে এসেছি এই যে খাওয়ার প্যান্ডেল, তার আগে পকোড়া খেয়ে নিয়েছি, যে চলে এসেছি দিয়ে দিয়েছে রাধাপল্লবী তো খাচ্ছে, অনেক খাবারই রয়েছে। তো একে একে খেয়ে নেব। তারপরে দই কাতলা, ফ্রায়েড রাইস, তারপরে মাংস এসব দিয়ে খাওয়া হয়ে গেছে। এই যে ভাইজির সঙ্গে দেখা করলাম, এখানে আমার ভাই বোরা বৌদি সব রয়েছে। বাড়িতে তো যাবই, তার জন্য টোটোর জন্য ওয়েট করছি। তার আগে আপনাদের একটু আবার সুন্দর পরিবেশটা দেখাই। ছেড়ে যেতে ইচ্ছে করছে না, এর মধ্যে মানসিক অশান্তিতে থাকি, তারপর অনেক চাপ, স্টুডেন্ট পড়ানো, তারপরে আবার শ্বশুরবাড়িতে যাওয়া আসা, এদিকে বাবার বাড়িতে থাকছি আর শ্বশুরবাড়িতে যাওয়া আসা করছি, এই দুই মিলে খুবই চাপে আছি। আর মন মেজাজ ভালো থাকে না, সেজন্য এই সুন্দর পরিবেশে একটু ভালো লাগছে। কী আর করবো, একটা জীবন পাল্টে গেল, এটাই, কিছু আর করার নেই। তো শ্বশুরবাড়ির একটা মায়া রয়েছে, একটা বাড়ি করা হয়েছে, সেই বাড়ির টানে চলে যাই, সপ্তাহে সপ্তাহে চলে যাই, আর এখানে ব্যস্ততার মধ্যে থাকি। এবার আপনাদের একটু আমার বৌমা এবং নাতিকে দেখাই। ঘুরতে ঘুরতে যাচ্ছি বৌমা নাতিকে দেখানোর জন্য। আমার বৌমা হচ্ছে সরকারি হসপিটালের নার্স, এই যে আমার বৌমা। তো বন্ধুরা, অনেক রাত্রি হয়ে গেছে, আমাদের টোটো দাঁড়িয়েছে। আমরা যারা যারা এসেছি আমাদের এই গ্রাম থেকে সেখানে ফিরে যাব। অনেকে রয়েছে, আমার বৌদি রয়েছে, তারপর আমার কাকিমা রয়েছে, অনেকে অনেকে রয়েছে। আমরা টোটো ভাড়া করে এসেছি, তো আমরা বাড়ি ফিরবো। এখানে সবাই মিলে ফটো তোলা হচ্ছে। তারপরে আমার নাতি বৌমা এদেরকে দেখিয়ে দিয়েছি। অনেক রাত্রি হয়ে গেছে, এখন বাড়ি ফিরে যাওয়ার পালা। আমি আসতে চেয়েছিলাম না, আমার শরীরটা মনটা খুবই খারাপ ছিল কয়েকদিন ধরে, আমার মনটা খুবই খারাপ, সেটা আপনাদের কাছে বলেছি। এসেছিলাম সেই সন্ধে ছটায়, তো এখন রাত্রি নটা বাড়ি ফিরে আসলাম।